হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. আজকে হলো সোমবার আর বাজে এখন সকাল 8:30। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়েই আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আশা করছি ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। আজকে ঘুম থেকে উঠলাম সকাল 6:30টায়। আসলে কি বলতো, আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, কারণ আমার ছেলে আজকে একটু অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, সেজন্য আমি উঠে পড়লাম ওর সাথে সাথে। আর তারপরে সকালের যে সমস্ত বাসি কাজগুলো থাকে সেগুলো সেরে ফেলেছি। আর ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, আর আমার চাও খাওয়া হয়ে গেছে। তো এই যে দেখো, ঘরটাকে সুন্দর করে গুছিয়ে ফেললাম, আর তারপরে ঘরটা ঝাঁটও দিয়ে ফেলেছি। আর এই যে দেখো, এই জামা কাপড়গুলো কালকের কাচার ছিল, তো এগুলো ঘরেই রাখা ছিল, তো এগুলো ভাঁজ করার ছিল। তো এই যে দেখো, এগুলো এখন ভাঁজ করে আলনাতে আমি সুন্দর করে গুছিয়ে রাখছি। আর আলনাটা না সুন্দর করে গুছিয়ে রাখলে ঘরটা কিন্তু অনেক ভালো লাগে। তো যাই হোক, আমি যথাসাধ্য চেষ্টা করি আলনাটাকে সুন্দর করে সবসময় গুছিয়ে রাখার। আজকে সকালবেলা টিফিনের কোনো ঝামেলা নেই, মানে কেন টিফিনটা করবো না সেটা তোমরা অবশ্যই জানতে পারবে, ভিডিওটা দেখো। আর সেই জন্য একটু আস্তে আস্তে কাজগুলো গুছিয়ে নিচ্ছি। তো জামা কাপড়গুলো ভাঁজ করা জায়গা মতো রেখে দিয়েছি। আর এখন দেখো ডাইনিং টেবিলটাও সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আসলে এই ডাইনিং টেবিলটাই মানে সেইভাবে বসে খাওয়া হয় না, তো মেঝেতে বসেই খাওয়া হয়, সেই জন্য। আর এটা এরকমটাই থাকে। আর এই যে টেবিলের ওপরে যে টমেটোগুলো দেখতে পাচ্ছ, এটা আমি এনেছিলাম আমার বাবার বাড়ির ক্ষেত থেকে। তো এগুলো একটু কাঁচা কাঁচা এনেছিলাম, সেই কারণে এগুলো বাইরে রেখেছি একটু মানে পাকার জন্য। তো সেই কারণেই বাইরে রাখা হয়েছে এটা। তো একটু পেকে গেলে ফ্রিজে ঢুকিয়ে দেবো। সকালে সমস্ত কাজবাজ গুছিয়ে নিয়ে এখন চলে এলাম সকালে টিফিন করতে। তো এই যে দেখো, আর আজকে সেরকম কোনো টিফিনের ঝামেলাই নেই, কারণ কালকে যখন বাপের বাড়ি থেকে এসেছিলাম তখন মা এই পিঠেগুলো পাঠিয়েছিল। তো এই পিঠাগুলো হচ্ছে চিতই পিঠা দুধে ভেজানো। তো নারকেলের দুধ দিয়ে এগুলো ভেজানো হয়েছে, আর এটা খেতে কিন্তু দারুণ টেস্ট, আমার তো ভীষণই ভালো লাগে। আর এই পিঠাটা সকালবেলা রোদ্দুরে, মানে শীতকালে রোদ্দুরে বসে খেতে কিন্তু দারুণ লাগে। তো এই যে দেখো, আমার জন্য আমি নিয়ে নিলাম। আর এই পিঠাগুলো একটু ভেঙে গেছে, তো দেখতেই পাচ্ছ, কারণ কালকে আসার সময় মানে বাইকে আসার সময় একটু ঝাঁকুনি খেয়ে পিঠাগুলো আর কি ভেঙে গেছে। তো যাই হোক বন্ধুরা, সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে দেখো, তোমাদের দাদাভাই চলে এসেছে, আর সাথে দুপুরের রান্নার জন্য বাজার নিয়ে চলে এসেছে। আর আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, সেই জন্য একটু স্পেশাল কিছু মেনু থাকবে বাড়িতে। তো এই যে দেখো, সব কিছু নিয়ে চলে এসেছে। আর হ্যাঁ, তো দেখো এর মধ্যে রয়েছে হচ্ছে মুসুরির ডাল, কারণ ডালটা ফুরিয়ে গেছিলো সেই জন্য ডালটা এনেছে।
আর তারপরে এর মধ্যে রয়েছে টমেটো সস, আর তারপরে রয়েছে হচ্ছে এলাচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর তারপরে রয়েছে হচ্ছে গোলমরিচের গুঁড়ো। তো যাই হোক বন্ধুরা, চলো আজকে কি বানাবো সেটা তোমরা দেখতে থাকো। আর তারপরে এদিকে রয়েছে দেখো ধনেপাতা, গাজর, ক্যাপসিকাম, বিনস এইগুলো রয়েছে। আজকে যেহেতু 25শে ডিসেম্বর সেই জন্য চিকেন তো থাকবেই। তো এই যে দেখো চিকেনটাও নিয়ে চলে এসেছে। আর এখন আমি চিকেনটাকে সুন্দর করে পরিষ্কার করে নেবো ধুয়ে। আর চিকেনটাকে একটু পিস পিস করে এনেছে, কারণ আজকে বানাবো চিলি চিকেন। তো তবে চিকেনের পিসটা একটু বড় করে কাটা হয়ে গেছে। তো যাই হোক চলো কোনো ব্যাপার না। তো যাই হোক বন্ধুরা, চিলি চিকেন বানানোর জন্য সবার প্রথমে চিকেনটাকে একটু ম্যারিনেশন করে নেবো। তো সেই জন্য এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো, আর তারপরে এর মধ্যে একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। তো মশলার মধ্যে রয়েছে হচ্ছে লবণ আর গোলমরিচের গুঁড়ো, আর তারপর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তারপরে এর মধ্যে 1.5 চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দেবো, আর সাথে দিয়ে দেবো 2 চামচ সাদা তেল। আর তারপরে অল্প অল্প কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে এটাকে একটু কোটিং করে নিতে হবে। আমি কিন্তু কর্নফ্লাওয়ারটা এখানে অল্প অল্প করে মিশিয়েছি, তো একবারে দেওয়া মানে দিইনি আর কি। তো একবারে দিলে কি হয় মানে বোঝা যায় না কেমন কি লাগবে না লাগবে, আর বেশি হয়ে গেলে কোটিংটা মোটা হয়ে গেলে চিলি চিকেন খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তো সেই কারণেই একটু মানে অল্প অল্প করে মেশাচ্ছি। তো এই যে চিকেনটা ম্যারিনেশন করা হয়ে গেছে। আর এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, আমি কিন্তু চিলি চিকেন বাড়িতেই প্রথম বানাচ্ছি, এর আগে আমি কখনো বানাইনি। প্রথমবার বানিয়ে এত সুন্দর টেস্ট হবে আমি ভাবতেই পারিনি। তো খেয়ে সবাই বলেছিল খুব সুন্দর হয়েছে। চিকেনটা ওদিকে ম্যারিনেশন করতে দিয়েছি, আর এদিকে আমি সবজিগুলোকে কেটে নেব। তো পেঁয়াজটাকে দেখো কেমন একটু চারকোনা করে কেটে নিচ্ছি, একটু বড় বড় করে, আর সাথে ক্যাপসিকামটাও কেটে নিচ্ছি। এটা আমি কাটছি হচ্ছে চিলি চিকেনের জন্য। বন্ধুরা প্রতিদিনের মতো আবারও করে বলি, এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও দেখে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওর মধ্যে কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করতে ভুলো না। আর যে বন্ধুরা চ্যানেলে নতুন আছো, এখনও সাবস্ক্রাইব করোনি, তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেই ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে সবজিগুলো কাটা হয়ে গেছে। আর এই যে এগুলো দেখতে পাচ্ছ, এই সবজিগুলো আমি আগে থেকেই কেটে রেখেছিলাম। তো ফ্রাইড রাইসের জন্য এগুলো আমি একটু ভেজে নেব সাদা তেল দিয়ে। আর তারপরে দেখো ফ্রাইড রাইসের জন্য ভাতটাও হয়ে গেছে। আর এখন আমি এটা লেয়ার করে সুন্দর করে সাজিয়ে নেব। তো দেখো দেখতেই পাচ্ছ, আর কাজু কিশমিশটাও কিন্তু আমি আগে থেকে ভেজে রেখেছিলাম। তো এখন আমি এটাকে সাজিয়ে নেব, নিয়ে একটু দমে বসাবো। এরপরে আমি চিলি চিকেনটা বানাবো। তো সেই জন্য একটা বড় সাইজের আদা রসুন নিয়ে নিয়েছি, আর সেটা একটু কুচি কুচি করে কুচিয়ে নেব। তারপরে আমি ম্যারিনেশন করা চিকেনটাকে ভেজে নেব। দেখো, আর এটা কিন্তু তেলের মধ্যে একসাথে দেওয়া যাবে না, একটা একটা করে দিতে হবে, কারণ একসাথে দিলে একটার গায়ে একটা লেগে যাবে, তাতে করে কিন্তু ভালো হবে না। বন্ধুরা আমার কিন্তু ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেন খুব ভালো লাগে। তো তোমাদের কার কেমন লাগে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
তো যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে আমার রান্নাটা হয়েই গেছে দেখো। আর আমি কিন্তু এরকম পর্যায়ে নামাবো, মানে গ্রেভিটা খুব বেশিও রাখবো না, আবার খুব কমও রাখবো না, এই পর্যায়ে কিন্তু আমি এটা নামিয়ে নেব। রান্নাবান্না স্নান সবটা হয়ে গেছে, আর এবারে হচ্ছে দুপুরের খাওয়া দাওয়ার পালা। তো এই যে দেখো, আর আজকে রান্না করেছিলাম ফ্রাইড রাইস, কাশ্মীরি আলুর দম, আর সাথে ছিল চিলি চিকেন। তো যাই হোক বন্ধুরা, আর পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ পুরো রেসিপিটা শেয়ার করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেই জন্য। তো তোমরা চাইলে আমি রেসিপিটা শেয়ার করতে পারি। আর এদিকে দেখো, আমি অয়নের সাথে একটু খেলা করছিলাম, তো ওকে একটা কি একটা যেন বলেছিলাম, তো একটু রেগেই যাচ্ছিলো, তো সেই কথাটা আমি বারবার বলছিলাম, আর দেখো কেমন রাগছিল। গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে সন্ধেবেলায়। আর সন্ধ্যায় এই খাবারগুলো খাওয়া হবে, আর এগুলো পাঠিয়েছে তোমাদের দাদা ভাইয়ের এক খ্রিস্টান বন্ধু। তো যাই হোক, আর এই খাবারগুলো কিন্তু অনেক টেস্টি ছিল, আর এই জিনিসটার নাম আমি কিন্তু ঠিক জানি না, তো তোমরা কেউ জানলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এগুলো কিন্তু অনেক টেস্টি ছিল, যেহেতু বড়দিন ছিল সেজন্য ওনারা তো এগুলো বানিয়েই থাকেন, আর আমাদেরকে একটু পাঠিয়েছে দেখো। আর কেকটা কিন্তু অনেক টেস্টি ছিল। তাহলে চলো বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।